আজকে আমি আবার একটি নতুন রেসিপি নিয়ে চলে এলাম। দেখুন, এখানে নিয়েছি আমি আটা এক কাপের মতো। তো এখানে দিয়ে দিলাম আমি স্বাদ মতো লবণ, আর দিয়ে দিলাম কয়েকটা কালো তিল, আর দিয়ে দিলাম সাদা তেল। তো সাদা সাদা তেল এখানে আমি একটু বেশিই দিয়েছি, যাতে খাবার সময় মুচমুচে হয় তার জন্য। আর দেখুন, এখানে নিয়েছি আমি ডিম, নিয়েছি আমি তিনটা ডিম। তো এবার আমি ডিমটাকে ভালো করে ফাটিয়ে নেব। আর আমার রেসিপি যদি ভালো লাগে, আরও নতুন রেসিপি পাওয়ার জন্য যে যেখান থেকে দেখছেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েন, আর একটি লাইক দিয়ে দিয়েন, আর কমেন্ট করে জানাবেন আমার রেসিপি কেমন হয়েছে। তো দেখুন, আমি ডিমটিকে ফাটিয়ে নিলাম, আর এখানে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। আমি এখানে শুধু লবণই দিলাম, আর কিছু দিইনি। তো দেখুন, ওখানে আমার তেল আমি চুলোর মধ্যে কড়াই বসিয়ে দিয়েছিলাম, আর আমার তেল ওখানে আমি কড়াইটা গরম হয়ে গেছে, আর এখানে দিয়ে দিলাম তেল, আর দিয়ে দিলাম একটা পেঁয়াজ কুচানো। তো এখানে আমি একটা ছোটো পেঁয়াজ নিয়েছি, একদম বেশি বড়ও নিইনি। তো পেঁয়াজটাকে আমি একটু হালকা করে ভেজে নিলাম, আর এখানে দিয়ে দিলাম আমি একটা কাঁচা লঙ্কা। তো আপনারা যে যেমন ঝাল খান এই অনুযায়ী কাঁচামরিচ নেবেন। তো দেখুন, আমার পেঁয়াজগুলো ভাজানো হয়ে গেছে। তখন আমি দিয়ে দিলাম এখানে ডিম। তো ডিমটাকে ওখানে আমি ঝুরি ভাজা করে নেব, যাতে পেঁয়াজগুলোর সাথে ভালো করে লেগে যায় এরকমভাবে। উলট পালট করে আমি ভালো করে ভেজে নেব। তো দেখুন, আমি ডিমগুলোকে এরকমভাবে গুঁড়া করে নিচ্ছি একদম। কি সুন্দর একদম ঝুরি ভাজা হয়েছে দেখুন। তো আমার ডিমের ঝুরি ভাজাগুলো হয়ে গেছে, তো এখন আমি নামিয়ে নিলাম। আর দেখুন, এখানে আমার আটার ডো তৈরি হয়ে গেছে, আর এইটার জায়গাটা আমার ডিলিট হয়ে গেছে কেমনি জানি। তো এখানে আমি তিনটা ছোটো ছোটো লেচি করে নিলাম, আর এবার এবার এটাকে আমি বেলে নেব। তখন আমি এখানে সামান্য আটা দিয়ে দিলাম আবার। তো একদম পাতলা করে বেলে নেব, যাতে একদম মোটা না থাকে। তো দেখুন, আমি এরকম পাতলা করে বেলে নিয়েছি। তো সবগুলোকে দেখুন আমি এরকম করেই বেলে নিয়েছি। তো দেখুন, ওখানে আমি চাকু দিয়ে দু দু টুকরো করে নিচ্ছি রুটিটাকে। সমান ভাগে আমি দু টুকরো করে নিলাম।
আর ওখানে এখানে দিয়ে দেব আমি ভেজে রাখা ডিমের ডিমগুলো। যতটা আটে আমি এতটাই দিব, একটু বেশি দেওয়ার চেষ্টা করব, বেশি দিলে খাবার সময় দারুণ লাগবে। তো দেখুন আমি এরকম করে এখন ডিমটাকে ভাজ করে নেব, যাতে ভাজার সময় না খুলে একটু ভালোভাবে করতে লাগবে, যাতে তেলে দিয়ে দেওয়ার সময় আবার না খুলে যায়। তো দেখুন আমি এরকম করে এখন এটাকে বসিয়ে দিচ্ছি যাতে জোড়া লাগে যায় খুব সহজেই। তখন আমি একটা কাঁটা চামচের সাহায্যে একটু ডিজাইন দিয়ে দিচ্ছি, দেখুন এরকমভাবে। তো দেখুন আমার কি সুন্দরভাবে আমি করে নিলাম। তো সবকটিকে দেখুন আমি এরকমভাবেই বানিয়ে নিলাম দেখুন। আর এখন আমি চুলের মধ্যে আবার কড়াইয়ে তেল বসিয়ে দিয়েছি, আর আমার তেলটাও বেশ গরম হয়ে গেছে। তো এখন আমি একটা একটা করে সবগুলো নাস্তাকে ভেজে নেব। একটু কম আগুনেই দিব, কারণ দেখুন কি সুন্দর ফুলে যাচ্ছে দেওয়ার সাথে সাথেই। বেশি আগুনে দিলে আবার বাইরেটা পট করে লাল হয়ে যাবে আর ভেতরে একটু কাঁচা থেকে যাবে, তার জন্য তো আমি একটু আগুনে ভাজবো ভালো করে মুচমুচে করে। তো দেখুন আমার পরের নাস্তাগুলো ভাজানো হয়ে গেছে। তো এবার আমি এগুলোকে তুলে নিলাম। আর দেখুন কত দারুণ দেখাচ্ছে, আর খেতেও খুব দারুণ হয়েছিল, কি সুন্দর দেখাচ্ছে দেখুন, আর কত মুচমুচে হয়েছে দেখুন। আর আমার রেসিপি দেখার জন্য আমি আপনারা সবাইকে জানাই অনেক অনেক ধন্যবাদ।